গরম পড়তেই জলের হাহাকার বলাগড়ের সোমড়া দুই গ্রাম পঞ্চায়েত এলাকায়। সোমড়া দুই গ্রাম পঞ্চায়েতের মশরা গ্রাম সংসদে পাঁচশোর বেশি পরিবারের বাস। দু হাজার তেইশ সালে জনস্বাস্থ্য কারিগরি দফতর থেকে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া হয়। মাসখানেক ঠিকই ছিল, তারপর থেকে আর জল পাচ্ছেন না গ্রামের মানুষ, এমনই অভিযোগ। পর্যাপ্ত টিউবওয়েল না থাকায় আপাতত পুকুরের জলই ভরসা।
আমাদের সমস্যা হচ্ছে দু হাজার তেইশ সালে পিএইচই একটা লাইন দিয়েছিল, জলের লাইন, তো বাড়ি বাড়ি লাইন করে দিয়েছিল। আম- আমাদের মৎস্য সংসদে মোটামুটি চার থেকে পাঁচশো গ্রাম বাড়ি আছে, সেই বাড়িগুলোতে সমস্ত বাড়িতেই কলে কানেকশান করেছিল, কিন্তু এক মাস জল পাওয়ার পর আর জল পাওয়া যায়নি, মানে টোটালি জল বন্ধ হয়ে আছে। আজকে দু হাজার পঁচিশ সাল, বিগত দু বছর ধরে জল বন্ধ আছে। আমরা পঞ্চায়েতে গিয়েছিলাম, প্রধান মহাশয়কে বলেছিলাম, একটা পিটিশন করেছিলাম, তা সত্ত্বেও কোনো আমাদের সুরাহা হয়নি।
আমাদের জল তো কল দিয়েছিল নতুন বেলায়, শুধু খালি আট দিন জল পড়েছিল, দিয়ে আর জল একটু পড়েনি, একটু জল পড়েনি। তাহলে এবার আমরা কি করব? আমাদের এই সরকার একটু ঘর দিয়েছে, তাও এখন হয়নি ভালো, আধখানা হয়েছে, হয়ে আমরা কলটা খুঁড়তে খুঁড়তে সে ইয়ে পাইপটা শুধু যারা বসে তারা নিয়ে চলে গেছে, বাস।
যে পাইপ বসানো হয়েছিল সে পাইপ নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়েও চলে গেছে, কিছু নেই।
কারা নিয়ে গেছে?
ওই যে যারা এরম খুঁড়েছিল তারাই নিয়ে গেছে।
খুব খুবই কষ্ট, মানে এমনকি এই এই জল কল খারাপ হয়ে গেলে, টিউব কল খারাপ হয়ে গেলে পুকুর জলও খেতে হয়।
মানে পুকুরের জলের উপর ভরসা করতে হচ্ছে।
পুকুরেই ভরসা করতে হয়,
পুকুরে পুকুরের জলে তো প্রচুর জীবাণু রয়েছে,
কিছু করার নাই, জীবনটাকে তো বাঁচাতে হবে।
কিন্তু শরীর খারাপের বিষয় রয়েছে।
হ্যাঁ, সে তো আছে, কি কিছু করার নাই। তখন ওইটা ভাবার আগে আমাদেরকে জীবন বাঁচাতে হবে, জল খেতে হয়, রান্না করতে হয়।
জলের সমস্যা হচ্ছে, জল জল নেই, পুকুরে জল নেই। আর কল বসে চারজনে কি তাই বহুদিন কল বসেছে, একটু জল পাচ্ছি না আমরা।
আপনারা জানাচ্ছেন?
হ্যাঁ, পঞ্চায়েত জানাচ্ছি, পঞ্চায়েত লোক এলো একদিন, এসে দেখে গেল, বলছে এই একটা এখানে একটা কল হচ্ছে, ওখানে বলছে ওটা জুড়বো, জুড়ে জল দেবো, জল দিচ্ছি না।
মশরা গ্রামে শুধু নয়, পাশাপাশি অনেক গ্রামে একই অবস্থা বলে জানান পঞ্চায়েত সদস্য মহামায়া পণ্ডিত। তিনি জানান, কিছু জায়গায় টুলু পাম্প বসিয়ে জল তুলে নেওয়ায় পাইপলাইনে জল সরবরাহ ঠিক মতো হচ্ছে না। হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সমস্যা মেটানোর আশ্বাস দেন।
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের পরিকল্পনা বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া, সেখানে আমরা চাই না যে কোনো জায়গাতেই যেন মানুষ জলের সমস্যায় না ভোগে। সেই জায়গাতে দৃষ্টি নিক্ষেপ করে বলছি যে আগামী দিনে যা যা পদক্ষেপ নেওয়ার তার জন্যে সেই সেই পদক্ষেপ গ্রহণ করা হবে। বলাগড় ব্লকের হোমরা টু জিপির মশরা গ্রামের যে জলের সমস্যা তা আশু সমাধান হবে।
জেলা পরিষদের সভাধিপতির আশ্বাসে সমস্যা মেটে কিনা সেটাই এখন দেখার। Bureau report, the wall.